বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী দুই পয়েন্ট এক এর অঙ্ক নম্বর উনিশ, পর্ব হচ্ছে সতেরো। তো অঙ্কটি হচ্ছে যে একজন ফল ব্যবসায়ী যশোর থেকে ছত্রিশ টাকায় বারোটি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে ছত্রিশ টাকায় আঠারোটি দরে সমান সংখ্যক কলা খরিদ করল। তিনি ছত্রিশ টাকায় পনেরোটি দরে তা বিক্রয় করলেন। তাহলে ক নম্বর ব্যবসায়ী যশোর থেকে প্রতি একশত কলা কী দরে ক্রয় করেছিল? খ হলো সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? গ হলো পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাইলে প্রতি হাঁড়ি কলা কী দরে বিক্রয় করতে হবে। এই সৃজনশীল অঙ্কটি আমাদের আজকে করতে হবে, আমরা শিখব। তো ক নম্বর সমাধান হচ্ছে যে যশোর থেকে বারোটি দলে বারোটি দরে কলা ক্রয় করেছিল ছত্রিশ টাকা, অতএব একটি দরে কলা ক্রয় করেছিল ছত্রিশ ভাগ বারো, অতএব একশোটি দরে কলা ক্রয় করেছিল ছত্রিশ গুণন একশো ভাগ বারো, এটা কাটাকাটি করলে হবে তিনশো টাকা, কারণ তিন বারো ছত্রিশ তিন আর তিনশো তিন একশোকে তিন দিয়ে গুণ করলে তিনশো। তাহলে যশোর থেকে প্রতি একশত কলা তিনশো টাকায় ক্রয় করেছিল। আমাদের এক নম্বর সমাধান হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন খ, যশোর থেকে বারোটি দরে কলা ক্রয় করেছিল কত টাকায়? ছত্রিশ টাকায়। ততএব যশোর থেকে একটি দরে কলা কলা ক্রয় করেছিল, তাহলে ছত্রিশ ভাগ বারো, তাহলে তিন বারো ছত্রিশটা তিন টাকা হবে। তাহলে কুষ্টিয়া থেকে আঠারোটি দরে কলা ক্রয় করেছিল ছত্রিশ টাকায়, আবার কুষ্টিয়া থেকে একটি করে কলা ক্রয় করেছিল ছত্রিশ ভাগ আঠারো সমান সমান দুই আঠারো ছত্রিশ, তাহলে দুই টাকা। তাহলে এখানে একটি, এখানে একটি, এখানে একটি কলা, এখানে একটি কলা, এই দুইটি কলা, একটি একটি দুইটি কলা, এই দুইটি কলার ক্রয় মূল্য হলো তিন যোগ দুই, এখানে তিন টাকা, এখানে যোগ দুই টাকা, তাহলে পাঁচ টাকা। তাহলে অতএব আমরা এখন লিখতে পারি যে পনেরোটি কলার বিক্রয় মূল্য ছিল ছত্রিশ টাকা, অতএব একটি কলার বিক্রয় মূল্য ছিল ছত্রিশ ভাগ পনেরো টাকা, অতএব এই যে দুইটি কলার বিক্রয় মূল্য ছিল কত? ছত্রিশ গুণন দুই ভাগ পনেরো, তাহলে সমান সমান চার দশমিক আট টাকা, মানে চার টাকা আশি পয়সা। যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা কম, সুতরাং এখানে ক্ষতি হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন পাঁচ টাকায় ক্ষতি হয়, তাহলে পাঁচ বিয়োগ চার দশমিক আশি সমান সমান এক দশমিক বিশ টাকা, অর্থাৎ বিশ পয়সা এখানে ক্ষতি হয়েছে। অতএব এক টাকায় ক্ষতি হয় বিশ দশ পয়েন্ট বিশ ভাগ পাঁচ টাকা, অতএব একশো টাকায় ক্ষতি হয় পয়েন্ট বিশ গুণন একশো ভাগ পাঁচ, তাহলে দেখা যাবে চার টাকা, অর্থাৎ চার পার্সেন্ট, শতকরা চার পার্সেন্ট তার ক্ষতি হয়। তাহলে এটা হলো কি উত্তর।
এখন গ নম্বর সমাধান দেখব যে পঁচিশ পার্সেন্ট লাভে কলার বিক্রয় মূল্য ছিল, তাহলে একশো যোগ পঁচিশ সমান সমান একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। অর্থাৎ কলার ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হলো একশো পঁচিশ টাকা। অতএব কলার ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হলো একশো পঁচিশ ভাগ একশো টাকা। অতএব কলার ক্রয় মূল্য পাঁচ টাকা হলে একশো পঁচিশ গুণন পাঁচ ভাগ একশো সমান সমান পঁচিশ ভাগ চার টাকা। তো এক হালি সমান সমান আমরা জানি চারটিটা দুইটি কলা বিক্রয় করতে হবে পঁচিশ ভাগ এই চার টাকায়। অতএব একটি কলা বিক্রয় করতে হবে পঁচিশ ভাগ এখানে চার গুণন দুই, অতএব চারটি কলা বিক্রয় করতে হবে পঁচিশ ভাগ চার গুণন হলো এখানে দুই, উপরে হলো গুণন চার, তাহলে হইতেছে কত বারো দশমিক পঞ্চাশ, অর্থাৎ বারো টাকা পঞ্চাশ পয়সা। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।